হ্যালো বন্ধুরা তোমাদের সাথে আজকে এমন একটি ঘটনা শেয়ার করতে চলেছি যেটা দেখলে বন্ধুরা তোমাদের রুহ অব্দি কেঁপে উঠবে সত্যি একটা মা কি না পারে একটা মা সমস্ত কিছু পারে বলে না একটা মা মানে যখন মা হয়ে ওঠে না তখন সে সমস্ত কিছু করতে পারে নিজেদের সন্তানের জন্য শুধু নিজের সন্তান বলবো না তার সন্তান স্বরূপ সকলের জন্য একটা মা সমস্ত কাজ করতে পারে আমরা দেখেছি অবহেয়ার মাকে কীরকমভাবে লড়াই করতে অবহেয়ার বিচার সঠিক বিচার পাওয়ার জন্য সেরকম এখানেও আরেকটি মায়ের গল্প তোমাদের সামনে তুলে ধরবো যেটা ঘটেছে আমাদের পাঞ্জাবে পাঞ্জাবের একটি প্রত্যন্ত গ্রামে এটা কিন্তু এই ঘটনাটি ঘটেছে কি ঘটেছে না ঘটেছে সমস্ত ক্লিপ সহ তোমাদের সামনে তুলে ধরবো তো চলো বন্ধুরা ক্লিপসটি আগে একটু তোমরা দেখে নাও ਬੰਦ ਕੀ ਕੀ ਕਟਣਾ ਵਾਪਰੀ ਹੈ ਤੇ ਕਦੋਂ ਦਾ ਸਮਾਂ ਕੀ ਸਮਝੋ ਸਾਡੇ ਤੇ ਬੰਦ ਕਰਾਂ ਸੀ ਸਾਡੀ ਦਾ ਦਰਵਾਜ਼ਾ ਲੈਣਾ ਜੀ ਕਹਿੰਦੇ ਕਪੜੇ ਨੋ ਨਰਚੇ ਕਿ ਪੈਸੇ ਦੇ ਇਸ ਕਿੰਨੀ ਅਪਚੇ ਗੱਲ ਕਰ ਰਹੇ ਸੀ ਜਦੋਂ ਉਹ ਲਈ ਆਈ ਤੇ ਉਹ ਕਿਵੇਂ ਪਾਈ ਨਾਲ ਚਾਹਤੇ ਵੇਚੀ ਸਾਹ ਨੇ ਸੁਨੀਦਰ ਪਾਗੜੇ ਦੀ ਦੁਕਾਨ ਦੇ ਟਾਪ ਤੇ ਅੰਦਰ ਉਹਨੇ ਕੋਸ਼ਿਸ਼ ਕੀਤੀ ਉਹ ਮ ਆਪਣਾ ਤੇ ਆਪਣੇ ਬੱਚਿਆਂ ਦਾ ਬਚਾਅ ਕਰਨ ਵਾਸਤੇ ਬੁਹਾ ਪੰਕ ਦਿੱਤਾ पहले दो जन ने बो खोलने की कोशिश की उन्होंने को खुलिया नहीं बार त्यारे तो भी ना ही तखालने की कोशिश की मेरे बच्चे बड़ा रो बमार भी हो गए इस टेंशन दो दो उस टाइम का हालात की क्योंकि एक बहन बहुत मुश्किल होता है तीन नौजवान सी मन की कर रहे ক্লিপ্সটিতে কি বলছে দেখলে ক্লিপ্সটিতে এটাই বলা হচ্ছে যে এখানে কিন্তু অনেকগুলো দুষ্কৃতী এসেছিলো এই বাড়িতে মহিলা কি একা ছিল তার বাচ্চাগুলো তার সাথে ছিল তো সেই অবস্থাতে তার স্বামী তার সাথে তখন ছিল না অফিসে বেরিয়ে গিয়েছিলো সেই সময় অনেকগুলো দুষ্কৃতী আর বাড়িতে হামলা চালাচ্ছিল প্রচুর পরিমাণে হামলা চালাচ্ছিল সেই সময় কিন্তু এই মহিলাটি নিজে মানে উপস্থিত বুদ্ধি সাহায্যে তিনি কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছে এবং তিনি কি করেছেন না তিনি কিন্তু সেখান থেকে কিভাবে বেরিয়ে এলেন না প্রচুর পরিমাণে চিৎকার করছিলেন নিজের সন্তান হারিয়ে যাবে নিজের বে সেখান থেকে নিজের সন্তানকে বাঁচানোর সেই মায়ের যে আত্মনাত সেই আত্মনাত বেরিয়ে এসে এই ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে যদি এই সিসিটিভি ফুটেজটা আমাদের সামনে না আসতো তাহলে হয়তো আমরা অনেকেই জানতে পারতাম না যে সত্যি একটা মা কি কি করতে পারে অবশ্যই আমরা নিজেদের জীবনেও দেখি আমাদের মারা আমাদের জন্য কি করতে পারে সেখানে তারে ইনিও তো একটি মহিলা ইনিও তো একজনের মা তো সেখানে দাঁড়িয়ে তিনি তার বাচ্চা বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছিলেন তো তারপরে সেখানে লোকাল পুলিশ আসার পর সমস্ত ব্যবস্থা মধ্যে আনে এবং সমস্ত চলে যায় এবং তারপরে সমস্ত সমস্ত বিষয় কিন্তু হয় তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বল কিছু দেখতে পেলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা কথা বলবো বন্ধুরা খুব সাবধানে থাকো সচেতন থাকো সুস্থ থাকো স্বাভাবিক থাকো এটাই চাই তো আজকে মতন আসি বন্ধুরা আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোশের সাথে ওখানে জন্য টাটা